আসসালামু আলাইকুম। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, আমাদের অনেকের মাথা ব্যথা, অনেকে অনেক চিন্তিত। প্রথমত আমেরিকার জনগণ যেই ম্যান্ডেট দিয়েছে আমরা তাকে স্বাগত জানাই এবং কংগ্রাচুলেশন মিস্টার ট্রাম্প। এখন আমাদের যে বিষয়টা চিন্তার বিষয়, ট্রাম্প আসায় আমেরিকায় বসবাসকারী যে বাংলাদেশিরা আছে তাদের কি অসুবিধা হতে পারে, কি সুবিধা হতে পারে এবং সেই অসুবিধা দূর করে কি করে ট্রাম্পের সময় আপনি খুব ভালো থাকবেন, এটাই আমাদের ভিডিওর প্রতিপাদ্য বিষয়। এবং যথারীতি আমাদের সাথে আছে এই বিষয়ে বিশেষজ্ঞ জনাব ফরিদউদ্দিন। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যদি ছোট্ট করে বলেন, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, তাতে অভিবাসীদের কি সমস্যা হতে পারে?
হুম। হ্যাঁ, ট্রাম্প আ আমেরিকার প্রেসিডেন্ট হইছে এটা আমরা সবাই জানি। আর যদিও এখনো এই আমরা এই মুহূর্তে যে ভিডিওটা করতেছি এই তারিখ অনুযায়ী সে এখনো দায়িত্ব গ্রহণ করে নাই। জানুয়ারির পনেরো তারিখে দায়িত্ব গ্রহণ করবে। তো দায়িত্ব গ্রহণ কর কর- মানে করার সাথে সাথে তার যে প্রথম যে ইয়ে, সে যেই প্রচার যেভাবে আপনার হচ্ছে ইমিগ্রেন্টদেরকে বাইর করে দিবে এইরকম একটা প্রচারণার মাধ্যমে সে কিন্তু ক্ষমতায় আসছে। তো হয়তোবা সে এই কাজটাই সবার আগে করবে। তবে বাঙালি কমিউনিটির মধ্যে বা বাংলাদেশের মধ্যে যারা ইমিগ্রেন্ট নিয়ে খুবই আগ্রহী তাদের মধ্যে সবারই একটা ধরনের ভয় কাজ করে যে সবাইকে যদি বাইর করে দিবে, বা প্রচুর ইমিগ্রেন্ট আছে যা হচ্ছে অথবা আনডকুমেন্টেড, বা হচ্ছে আমাদের দেশ থেকে মানুষের একটা বড় ট্রেন্ড আছে যে মেক্সিকো হয়ে বাই রোডে ইউএসএ যাচ্ছে। তারা বেশিরভাগই হচ্ছে যায় হয়তো অ্যাসাইলাম ক্লেম করে, অনেকে মামলা চলমান, অনেকে হয়তো বা মামলা ক্লোজ হয়ে গেছে কিন্তু সে থেকে যাচ্ছে। তো তাদের সবার মধ্যেই কিন্তু ভয় যে আসলে কি হতে যাচ্ছে, সবাই কি সবাইকে যদি বের করে দেয় তাহলে কি অবস্থা হবে। জি।
আসলে বিষয়টা খুব চমৎকার।
হুম।
ট্রাম্প বলেছে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়া হবে এবং সে যা বলে তার প্রিভিয়াস হিস্টোরি যদি দেখা হয় সে তা করে।
বের করে দেওয়া, হ্যাঁ।
তাহলে আপনার জন্য একটা সুযোগ আসছে, আপনি অবৈধ থাকলে বৈধ হওয়ার রাস্তাগুলো কি কি আছে সেটা দেখেন এবং সেইটা দেখে আপনি সেই রাস্তায় হাঁটেন এবং সেই রাস্তায় বৈধ হতে হবে না, সেই রাস্তার মাঝখানেও যদি আপনি থাকেন তাহলে ট্রাম্প আর আপনাকে বের করতে পারবে না।
হ্যাঁ।
তাহলে সেই রাস্তাটা কি হতে পারে?
না, এখানে হচ্ছে আসলে সবাইকে বের করে দিবে এটা কখনোই মানে পসিবল না। সেটা হচ্ছে আপনি যদি ওখানে অ্যাজ ইয়ে গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়ে থাকেন বা আপনার যদি বাস্তবে কোনো সমস্যা থাকে, সমস্যার কারণে আপনি রাজনৈতিক আশ্রয় ক্লেম করছেন, আপনার মামলা চলমান, তো চলমান অবস্থায় আপনাকে কখনোই বের করে দেওয়া সম্ভব না। আপনার মামলার নিষ্পত্তি হবে, আপনার পজিটিভ নেগেটিভ যাই পান, তাও আবার ক্ষেত্র বিশেষে আপিল আপিল হতে পারে, বা অনেক ক্ষেত্রে কোনো মামলা একদম তামাদ ইয়ে হয়ে যাওয়ার পরে যে মোশন টু রিওপেন হতে পারে।
শেষ হয়ে যাওয়ার।
তো যখন আপনার কোনো মামলা চলমান থাকবে, তো এই অবস্থায় আপনাকে বের করে দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো আর এখানে করণীয় হচ্ছে যদি মামলা চলমান থাকে, আপনাকে হয়তোবা ডকুমেন্টগুলো হয়তো এতদিন আপনি খেয়াল করেন নাই বা আপনার সংগ্রহ ইয়ে না, আপনার কাছে নেই। অনেকে আছে, সবারই লয়ার আছে বা অ্যাটর্নি আছে, অ্যাটর্নির কাছে আছে। তো এবার একটু চেষ্টা করেন যে এগুলো আপনার সংগ্রহে রাখার জন্য, কারণ কখনো না কখনো যদি আপনার যদি আসলে এভাবে চেক হয় না, এখন পর্যন্ত হয় না। যদি ট্রাম্প প্রশাসন আসার পরে হয়তোবা এরকম কোনো কিছু হয়, তাহলে আপনি দেন এগুলো শো করতে পারেন। যেকোনো যে অফিসার আপনাকে চেক করবে সে কিন্তু আপনার মামলার ডিটেইলস দিলেই, আপনার নাম, ডেট অফ বার্থ দিয়ে কিন্তু সে চেক করতে পারবে যে আপনার মামলা আছে কিনা বা কোনো কিছু আপনার পেন্ডিং আছে কিনা। ঠিক আছে?
তাহলে একটা চমৎকার বিষয় যে যারা কোনো ধরনের ডকুমেন্টেশন নাই, যারা অবৈধ, যদি বের করতে হয় প্রথম পর্যায়ে তাদের উপরই খরচটা যাবে, আর
জি। হুম। হ্যাঁ, মানে তা যাদের ডিপোর্টেশন অর্ডার আছে তাদেরকেই হয়তোবা বের করে দেওয়ার সম্ভাবনাটা আগে।
বের করে দিতে পারে,
তবে আরেকটা বিষয় হচ্ছে কি, আসলে এটা কিন্তু এখনকার আইন না। এটা আইনটা আগে থেকেই আছে, কিন্তু আগের প প্রশাসনগুলো ওটাকে কার্যকরভাবে করে নাই।
ইফেক্ট
তাদেরও আসলে মানে এই যে এই শ্রেণী, মানে এটা এই শ্রেণী বলতে আমরা কি বোঝাচ্ছি, যাদের আনডকুমেন্টেড মানে লোকজন, তারা যে কাজগুলো করে মনে করেন এদের আসলে হয়তো আমরা অন এভারেজ বলতে গেলে যে লোয়ার লেভেল বা হচ্ছে মানে অড জব বলি। আসলে এই কাজগুলো অ্যাজ আ সিটিজেন বা গ্রিন কার্ড দ্বারাই তারা হয়তো করবেও না। তো এই লোকগুলো যে কাজগুলো করে এগুলো তাদের ডকুমেন্টেড পিপল করতে চাইবে না। তো এই লোকগুলোকে কাজ, তাদের ওই কাজগুলো করার জন্য কিন্তু এই লোকগুলো দরকার। এই হিসাবে অন্যান্য কোনো গভর্নমেন্ট এটাকে অ্যাক্টিভ করে নাই।
অ্যাক্টিভ করে নাই, অর্থাৎ ল আছে, লটাকে ইফেক্টিভ করে নাই করে নাই এর কারণ হলো this people are needed for America.
হ্যাঁ, হ্যাঁ, ইফেক্টিভ করে না, রাইট। অবশ্যই।
কিন্তু যেহেতু তারা একটা প্রতিশ্রুতি দিয়ে আসছে, আমরা ধরেই নিচ্ছি তাদেরকে বের করে দিবে।
হুম। হুম।
এখন যদি বের করে দেয়, আপনি বের হতে চাচ্ছেন না, তাহলে আপনার করণীয় কি? প্রথম করণীয়, আপনি যদি কোনো আইনি প্রক্রিয়ায় না যেয়ে থাকেন, সেই আইনি প্রক্রিয়াটা ফলো করেন।
হ্যাঁ।
অ্যাসাইলাম চাইতে পারেন বা আদার্স চাইতে পারেন। আপনার আইনি প্রক্রিয়ায় ছিলেন, আইনি প্রক্রিয়াটা শেষ হয়ে গেছে, যেমন ফরিদ সাহেব যেটা বলছিল যে মোশন টু রিওপেন, তাহলে আপনি রিওপেন করেন।
হুম। হুম। হ্যাঁ।
থার্ড, আইনি প্রক্রিয়া আছেন কিন্তু এর কোনো ডকুমেন্ট আপনার কাছে নাই, সম্ভাব্য ডকুমেন্ট অ্যাটর্নির সাথে যোগাযোগ করে আপনার কাছে রাখেন, তাহলে আপনি ninety nine percent tension free থাকতে পারবেন অ্যাবাউট, মানে এটাকে কি বলা যায়, আপনাকে ওই এক্সিট হতে হবে না আমেরিকা থেকে।
সংগ্রহ করেন। হুম। জি।
হ্যাঁ, আর কি ধরনের অসুবিধা হতে পারে?
আরো একটা বিষয় আছে, যেটা হচ্ছে আসলে ইউএসএ ইমিগ্রেশনটা একটু ডিফারেন্ট, যেটা একটা জায়গায় সব মানে সারা ওয়ার্ল্ডের থেকে ডিফারেন্ট। সেটা কিরকম? যেমন ইউএসএ তে আপনি যদি গ্রিন কার্ডধারী হন বা সিটিজেন হন, আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে ইন ইয়ে করতে পারবেন। ফ্যামিলি মেম্বার বলতে কি, আপনার হচ্ছে একদম স্টেপ বাই স্টেপ সবাই অনেককেই টানা যায়। এটা অন্য কোনো দেশে এভাবে সম্ভব না। যেমন ফ্যামিলি মেম্বার মনে করেন সে আপনি গ্রিন কার্ডধারী হয়েছেন, আপনার মা বাবা ভাই বোন সবার জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবার সেম আপনার থ্রোতে আপনার ওয়াইফ যদি হচ্ছে সিটিজেন বা গ্রিন কার্ডধারী হয়, সে কিন্তু তার মা বাবা ভাই বোন সবাইকে আনতে পারবে।
গ্রিন কার্ডধারী হয়ে যায়,
এটা পৃথিবীর অন্য কোনো জায়গায় এরকম সুযোগ নেই। শুধু হয়তোবা বেশিরভাগ দেশেই পয়েন্ট বেস, তারা হয়তো সামান্য একটু পয়েন্ট পায়, কিন্তু তার যোগ্যতাই আসতে হয় অন্য অন্য দেশগুলোতে। শুধু ইউএসএ তেই এই এটা অপশনটা আছে। তো ট্রাম্প যেহেতু এগুলো নিয়ে খুবই রেস্ট্রিক্টেড, সে হয়তোবা এটার ক্ষেত্রে হয়তোবা হাত দিতে পারে। তো এইসব ক্ষেত্রে হয়তোবা করণীয় কি করতে পারে, যদি আপনি এমন চিন্তা করছেন যে আপনার মা বাবা বা ভাই বোনের জন্য অ্যাপ্লাই করবেন, যদি এতদিন করে নাও থাকেন তো চেষ্টা করেন খুব শর্ট টাইমের মধ্যে অন্তত ট্রাম্প আসার এখনো যদি যে কদিন সময় আছে অ্যাপ্লিকেশনটা করার জন্য হয়তো।
অর্থাৎ হুম অর্থাৎ ট্রাম্প প্রশাসন যেহেতু পনেরোই জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবে, অ্যাজ ইউজুয়াল আমরা ধরে নিচ্ছি এটাই হবে, তাহলে আপনি এখন আপনার ফ্যামিলি ফাইল ওপেন করেন নাই, এটা ওপেন করে ফেলেন, ফলে এটা প্রসেস প্রক্রিয়াধীন থাকবে, এটা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
জি। হুম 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 বেশি, হ্যাঁ।
জি,
আরও একটা বিষয় আছে, অনেকে হয়তো ভিজিট ভিসা যায় গিয়ে হয়তো ওভার স্টে হয়ে যায়। তো ওভার স্টে হলে আপনার হয়তো এখানে ওভার স্টে হলে স্ট্যাটাসটা নষ্ট হয়ে যায়। তো এই ক্ষেত্রেও কিন্তু ওভার স্টে হওয়াটা খুবই, ওভার স্টে হওয়া মানে আপনার স্ট্যাটাস নাই, লিগেল স্ট্যাটাস নাই। আপনার ওভার স্টে হয়ে আপনি কিন্তু অ্যাসাইলাম করলেও এটা পারফেক্ট না। আপনার ভিসার মেয়াদ থাকতে আপনাকে অ্যাসাইলাম করতে হবে বা যে কোনো ওয়েতে চেঞ্জ করতে, চেঞ্জের অপশন চিন্তা করতে হবে। বা ক্ষেত্র বিশেষে আপনি যদি যে ছয় মাস আপনার হয়তো মানে আপনার ভিসা অফিসার যদি আপনাকে ছয় মাস স্টে দেয়, আপনার হয়তো বা ক্ষেত্র বিশেষে আরও একবার বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন যদি আপনার প্রয়োজন হয়।
খুব
ইভেন আপনার যদি ওই সেম ডকুমেন্ট মানে ওটার রিকোয়ার্ড ডকুমেন্টগুলো আপনি ফুলফিল করতে পারেন। কিন্তু এটুকু মাথায় রাখবেন, আনডকুমেন্টেড বা আনডকুমেন্টেড বলতে কি এখানে হচ্ছে আপনার ওভার স্টে বা স্ট্যাটাসটা নষ্ট করা যাবে না বিষয়টাকে।
মানে লিগাল যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসের বাইরে যখনই যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, তাহলে ওই লিগাল স্ট্যাটাস যতদিন আপনার আছে, সাপোজ সিক্স মান্থ, এই সিক্স মান্থের মধ্যে হয় টাইম এক্সটেনশনের আবেদন করতে হবে, অথবা অ্যাসাইলামের আবেদন করতে হবে, অথবা আপনি যে বিষয় কনভার্ট করতে চান সেটা হোক স্টুডেন্ট বিষয় বা আদার্স বিষয়, সেই বিষয় কনভার্টের প্রসেসটা আপনাকে শুরু করে দিতে হবে।
জি, হ্যাঁ, অবশ্যই। হুম, অবশ্যই।
আপনি ইলিগাল হওয়ার পরে যখন প্রসেসে যাবেন তখন কিন্তু আপনার স্ট্যাটাসটা মানে লিগাল স্ট্যাটাসটা নষ্ট হয়ে গেল, মানে দ্যাটস, এটা আমরা অনেকে চিন্তাই করি না।
নষ্ট হয়ে
আমি যা আমি তো আর যাবো না আমেরিকা থেকে কাউকে আর বের করে না, থাক যা হবে হবে, এটা চিন্তা করা যাবেই না।
হুম, না, এখন থেকে আসলে এটা চিন্তা করা ঠিক হবে না, ঠিক হবে না। জি।
আর একটা বিষয় আমি কথার মাঝখানে বলে রাখি, পৃথিবীতে বারোটা সমস্যা আসলে তেরোটা সমাধান আছে।
হুম
এখন আপনাকে ভাবতে হবে যে how can I solve it, আমি কি করে এটা সমাধান করতে পারি। পৃথিবীতে যত মানুষ অসাধ্য সাধন করেছে তাদের একটা চিন্তা ছিল। আমরা ভাবি যে একটা ডিম এখানে রাখ, সোজা করে রাখেন, আপনি বলবেন রাখা যায় না, সে বলবে এটা কিভাবে রাখা যায়। এক কাপ চাল নিয়ে আসেন, চালের উপর ডিমটা রেখে দেন, থেকে যাবে।
হুম
কিভাবে এটা করা সম্ভব আপনাকে এখন ভাবতে হবে। এটা ওকে, আমার স্ট্যাটাস চলে গেছে, তামাদি হয়ে গেছে, that's all. আমি কি করে লিগাল স্ট্যাটাসে আসতে পারি? যে এটা নষ্ট করছি এটা আমার বোকামি ছিল, okay, now I have to think.
হুম।
আর এই চিন্তাগুলো আপনার মাঝে দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা। জি, আপনি যদি আরো বলতেন।
জি, আর আবার কিছু দিকে হচ্ছে পজিটিভ দিকও আছে। সেটা হচ্ছে ট্রাম্প সবসময়, ট্রাম্প প্রশাসন এর আগেও আসার সময়, আসার পর থেকেই এই আপনার ইবি টু এনআইডব্লিউ যেটা, এটাকে খুবই মানে হাইলাইট করছে। ইভেন এর ক্ষেত্রে যেটা হচ্ছে এনআইডব্লিউ টু এনআইডব্লিউ এর মাধ্যমে আপনার স্টুডেন্টদেরকেও একটা সুযোগ তৈরি করে দিচ্ছে। ইভেন সারা ওয়ার্ল্ডের যে কোনো মানে এনআইডব্লিউ এর মিনিংটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট ওয়েভার, মানে আপনি এমন প্রফেশনে আছেন বা এমন এডুকেশন কমপ্লিট করছেন যেটা আমেরিকার আর ইন্টারেস্টের সাথে জড়িত, মানে আমেরিকাকে আপনাকে নিলে লাভবান হবে, ঠিক আছে? এইটাকে আমরা এটা আমেরিকা হচ্ছে অনেক বড় একটা দেশ, অনেক বড় একটা অপরচুনিটি দেশ। তো এখানে বিভিন্ন রকমের মানুষ আছে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে। এটা আপনি যদি আপনাকে প্রেজেন্ট করতে পারেন যে আমি এই প্রফেশনে আছি, আপনার এই যোগ্যতা আছে, এটা আমেরিকার জন্য ইন্টারেস্টেড, মানে আমেরিকার জন্য ভালো কিছু হবে। তো এটাকে আমি আশা, আশা করি এটাকে এটার ক্ষেত্রে এটা অপরচুনিটিটা বাড়বে।
ওকে,
জি।
স্বাভাবিকভাবে প্রথমত আমি লোক বন্ধ করে দিলাম।
হুম
সেকেন্ড অপশন, আমার লোক প্রয়োজন আছে, তাহলে আমি কি করব?
হুম
লোক দ্রুত যারা বৈধভাবে এন্ট্রি হতে পারে সেই ব্যবস্থা আমার করতে হবে।
অবশ্যই করবো, হ্যাঁ।
তাহলে সেই ব্যবস্থার কারণে এই যে এনআইডব্লিউ এবং ইবি থ্রি এই প্রসেসটা খুব স্মুথ হবে, এবং এই প্রসেসে যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন বা যাওয়া ভাবছেন তাদের জন্য আমরা আশা করছি এই ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের সাথে সাথে সেই জিনিসটা সহজ হয়ে যাবে।
হুম
জি,
হ্যাঁ, ইবি থ্রির মধ্যে আবার স্কিলটা বাড়বে, স্কিলের স্কিলের এটা অপরচুনিটিটা বেশি বাড়বে, আবার এইচ ওয়ান বিটা বাড়বে, আবার হয়তো বা ইবি থ্রি আনস্কিলটা একটু স্লো হয়ে যেতে পারে, কারণ এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আপনার আনস্কিল এবং হচ্ছে আনডকুমেন্টেডকে কখনোই প্রায়োরিটি দেয় না, এরা স্কিলকে বেশি প্রায়োরিটি দিচ্ছে।
আচ্ছা
তো এটা এটার স্কিলটা বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এইচ ওয়ান বিটা বাড়বে, আবার এনআইডব্লিউটা অবশ্যই বাড়বে। জি।
আচ্ছা, আর কি ধরনের অসুবিধা বাঙালি কমিউনিটি যারা আমেরিকায় আছেন তারা মনে করছেন বা আপনি মনে করছেন?
হ্যাঁ। হুম। হ্যাঁ, আরো একটা বিষয় হচ্ছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সবসময়ই আপনার নির্বাচনের ইয়ার সময় তারা বলছে যে বাই বর্ন যে একটা ব্যাপার, এটাকে তারা খুবই মানে নেগেটিভ সাইডে দেখে, যে বাই বর্নের কারণে যে একটা বেবি ওখানে জন্মগ্রহণ করছে, জন্মসূত্রে সে আমেরিকান নাগরিক। তো যেমন ধরেন এটা একটা উদাহরণ যদি আমরা ডিটেলসে দিই, যে একটা একটা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই হচ্ছেন ভিজিটে গেছে ওখানে, ওখানে যাই তারা ওভার থেকে গেছেন। তো তার থাকা যাওয়ার প্রেক্ষিতে ইভেন ওইখানে সে একটা বেবি জন্ম দিছে। তো বেবিটা বাই বর্ন কিন্তু আমেরিকান নাগরিক, সে আমেরিকান পাসপোর্ট পেয়ে গেছে উইদিন থ্রি মান্থসের মধ্যে। তো যখন তাদের যদি ওই কেসটা যদি তারা অ্যাসাইলাম করে কেসটা যদি ডিনায়াল হয়, ডিনায়াল হওয়ার পরও কিন্তু তাদের ডিপোর্টেশন হচ্ছে না, কারণ সে বেবিটাকে বেবিটা তাদের, তারা বেবিটাকে টেক কেয়ার করতেছে। তো এটাকে হয়তোবা লেন্দি করে একটা নির্দিষ্ট সময় অনুযায়ী এটাকে পেন্ডিং করে রাখা হয়। তো এই ক্ষেত্রে হয়তোবা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এটাকে একটু স্লো করে দেওয়ার জন্য অপশন চিন্তা করতে পারে, অথবা এটাকে কোনো এটা বন্ধ করা আসলেই সম্ভব না, কারণ হিউজ একটা ইয়া অলমোস্ট প্রায় মিলিয়ন মিলিয়ন সো অনেক। তো এটাকে বন্ধ করে দেওয়ার সম্ভাবনা খুবই কম, হয়তো এটাকে স্লো বা যে কোনো অপশনে চিন্তা করতে পারে।
তো সেই চিন্তা আমরা বিকল্প কি ভাবতে পারি? আপনার মাথায় কি এই ধরনের কিছু আছে যে এইটা এর অল্টারনেটিভ হতে পারে?
আসলে এটা তো আর অল্টারনেটিভ ওভাবে চিন্তা করা যায় না। যারা দেখা যাচ্ছে অনেকে মা ইয়ে করে বাচ্চা বয়স বয়স হয়ে গেছে, কন্টিনিউ ভাবে গ্রো করতেছে, এখানে অল্টারনেটিভ চিন্তা করার অপশন নাই, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ব্যাপার যেমন আমরা দেখি, ধরেন আমার বাচ্চাটা কানাডায় ভর্তি হয়েছে, এজ এ গার্ডিয়ান আমি কানাডায় যেতে পারছি এবং আমার স্ট্যাটাসটা লিগ্যাল, তো এরকম কোনো প্রসেসেও তো তারা হয়তো ভাবতে পারে আমার মনে হয়।
জি। হুম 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 না, বাচ্চা কানাডারটা যেটা কানাডা স্কুলিং ভিসা হয় সেটা হচ্ছে একটু ডিফারেন্ট, সেটাতে ওয়ার্ক পারমিট পায় না বাবা মা। কিন্তু আবার এখানে কিন্তু যখন আপনি রাজনৈতিক আশ্রয় নিচ্ছেন আপনি কিন্তু ওয়ার্ক পারমিট পাচ্ছেন। ইভেন এখানে আপনার আরেকটা জিনিস হচ্ছে যারা ইয়েতে ভিজিট ভিসায় গিয়ে আপনার হচ্ছে ওখানকার গভর্নমেন্টের বেনিফিট বেনিফিটগুলো নিচ্ছে, এটাও একটা নেগেটিভ সাইড তাদের গ্রিন কার্ড পরবর্তীতে পাওয়ার জন্য। তো এই ক্ষেত্রেও আপনারা অবশ্যই আমরা যে আমরা আমি আরেকটা ছোট্ট কথা বলে নিই, আমরা যে পরামর্শগুলো দিচ্ছি এগুলো আপনি কখনোই ফাইনাল পরামর্শ হিসাবে নেবেন না। আপনার অবশ্যই যে কোনো ইনফরমেশান অ্যাকুরেটভাবে নেওয়ার জন্য বা এ রিলেটেড আপনার অ্যাটর্নি যারা প্রফেশনালি কাজ করে তাদের শরণাপন্ন হবেন। কারণ হয়তো আপনি এখন আমি আপনার ইনফরমেশান দিচ্ছি, আপনার দুই মাস পরে দেখতেছেন ওটা ভ্যালিড ভ্যালিড নাও থাকতে পারে, ঠিক আছে।
ইনফরমেশনটা চেঞ্জ হয়ে যেতে পারে। হুম
আর এটা একটা সিরিয়াস একটা ইস্যু, আপনারা অবশ্যই অ্যাটর্নি শরণাপন্ন হবেন।
আচ্ছা, প্রথমত আমরা চাই বিশ্বের যে প্রান্তে আপনি থাকেন না কেন আপনার জীবনটা সুন্দর হোক, এবং এই সুন্দর হওয়ার জন্য অবৈধ যে ইমিগ্রান্ট আছে বাঙালি, তারা বৈধ কি করে হতে পারে? আসলে ভিডিওর বিষয়টা এই যে ট্রাম্প প্রশাসন আসছে, এখানে ওরিড যেন আপনি না হয়ে আপনি অ্যাক্টিভ হন, এবং অ্যাক্টিভ হওয়ার ক্ষেত্রে স্থানীয় আইন প্রতিনিয়ত পরিবর্তনশীল, এবং সেই ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে ওখানে অবস্থানরত ইমিগ্রেশন অ্যাটর্নি, এবং সেইখানে আপনি যোগাযোগ করেন, পাশাপাশি আরো বিভিন্ন তথ্য নেন, এইটাকে অ্যানালাইসিস করে আপনি একটা সিদ্ধান্তে পৌঁছেন।
জি অবশ্যই অবশ্যই অ্যাটর্নি জি
তথ্য দিয়ে সহযোগিতা করাই আমাদের উদ্দেশ্য। যেমন দুই হাজার তেরো সাল থেকে আমরা বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে হুজাইফা এন্টারপ্রাইজ ব্যবসায়িক জাতি গঠনের কাজ করছি। এটার অর্থ কি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, ব্যবসা দিয়ে দিচ্ছি?
না না
না, আমরা ধারণাগুলো তুলে ধরছি। ফলে আজকে সারা পৃথিবীর একশো আটটা দেশে আমরা কোটিপতি হাজার হাজার তৈরি করেছি, একজন দুজন না। এবং পৃথিবীর যে কোনো দেশে যাবেন, হুজাইফা এন্টারপ্রাইজ থেকে ট্রেনিং প্রাপ্ত দু একজন কোটিপতি ব্যবসায়ী ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা আবারও অভিনন্দন জানাতে চাই মিস্টার ট্রাম্পকে যে কংগ্রাচুলেশন মিস্টার ট্রাম্প, বাট সেই সাথে আপনাদেরকে বলতে চাই যে আপনারা ওরিড হওয়ার কোনো কিছু নাই। বারোটা সমস্যা, তেরোটা সমাধান, এবং এই সমাধানে অনেকে হয়তো আমরা যা বললেই নাই তার চেয়ে ভালো সমাধান জানেন। ওকে, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। সারা দেশের মানুষের একরামের স্বার্থে দেশকে একটা লিগ্যাল স্ট্যাটাসে দেশের মানুষ যদি আমেরিকায় থাকে, এটা আপনার জন্য সুবিধা, আপনার জাতিগত সম্মান বেড়ে যাবে। সেই জন্য কমেন্টে আপনি যদি আরো নতুন কিছু জানেন জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করে যারা অবৈধ আছে এই মুহূর্তে, যারা আতঙ্কগ্রস্ত, প্যানিকড, তাদের আতঙ্ক দূর করার জন্য সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। কারণ আমরা জানি একটা ছোট্ট ইনফরমেশন একজন মানুষের ভয় দূর করে দিতে পারে। আমরা সেই কাজটিই করছি। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।